নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমরা শুরু করছি আজকের এখনকার অনুষ্ঠান সৌভাগ্যের দিশা। এই অনুষ্ঠান আমার আপনার কাছে ভীষণ প্রয়োজনীয় একটা অনুষ্ঠান। তার কারণ কি, আমরা সাধারণ মানুষ যারা জীবন সম্পর্কে ওয়াকিবহাল কিন্তু আমাদের ভাগ্য সম্পর্কে ওয়াকিবহাল নই। অর্থাৎ আমার জীবনটা কি করে ভালো হবে আমি ভাবতে ভাবি যে আমাকে ভালো চাকরি পেতে হবে, পড়াশুনো করতে হবে, ভালোভাবে জীবন কাটাতে হবে, কিন্তু আমার ভাগ্যে কতটুকু আছে সেটা কিন্তু আমার জানা নেই। ঠিক এখানে দাঁড়িয়ে আমরা আমাদের ভারসাম্য হারিয়ে ফেলি, জীবনের ভারসাম্য আমরা হারিয়ে ফেলি। জীবনের ভারসাম্য বজায় রাখতে গেলে অবশ্যই প্রয়োজনীয় জ্যোতিষীয় বিচার এবং প্রয়োজনীয় প্রতিকার গ্রহণ। ঠিক এখানে দাঁড়িয়ে আমরা খুঁজে বেড়াই সেই মানুষকে যার কাছে গেলে জীবনটা একবারই একবারই ঠিক করে নেওয়া যাবে, বারবার নয়, একবার। হ্যাঁ, এই অনুষ্ঠান যার, অর্থাৎ জ্যোতিষগুরু পণ্ডিত DEBASHIS SASTRI, সেই নাম যার কাছে আপনি একবারই আসবেন, কিন্তু আপনি আপনার জীবনটাকে শুধু গুছিয়ে নয় সাজিয়ে তুলতে পারবেন। স্বাগত জানাবো দেবাশিস দাকে।
নমস্কার নমস্কার দর্শক বন্ধু, আমার মা ও ভাই বোনেরা, দূর দূরান্ত কাছে পিঠে যারা প্রতিনিয়ত সৌভাগ্যের দিশার অনুষ্ঠান দেখছেন CTVN পর্দায়, সকলকে আন্তরিক অভিনন্দন এবং শ্রদ্ধা জ্ঞাপন করছি জ্যোতিষগুরু পণ্ডিত DEBASHIS SASTRI, আপনাদের এই কাছের মানুষ, কাজের মানুষ, সকলের দেবাশিসদা। বিষয় হচ্ছে দৈনন্দিন জীবনে যতটা আপনার ঝঞ্ঝাট সমস্যা আসতেই থাকেন মানুষের, কিন্তু সেটাকে সমাধান করার পথে গেলেই আপনার জীবন উন্নতি হওয়া সম্ভব বা আপনার জীবনে সাকসেস হওয়া সম্ভব। যারা সাকসেস করতে চেয়েছেন তারা দেবাশিসদাকে পেয়েছেন ইচ্ছাকৃতভাবে। যারা আসতে পারেননি তারা সাকসেস পাননি, তারা ভাবছেন, ভেবে কিছু লাভ নেই, কারণ জীবনের এই স্বল্প সময়ের মধ্যে আপনাকে আপনার সাকসেসের গণ্ডি পেরোতে হবে। এইটাই আপনার কিন্তু প্রত্যেকটি মানুষের উচিত। যেমন কর্মে বাধা, কর্মে বাধা, কর্মে উন্নতি না হওয়া। আজকের সেই অনুষ্ঠান live ফোনিং অনুষ্ঠান, নিশ্চয়ই আপনারা ফোন করবেন। কর্মে বাধা কি করে হচ্ছে, এর আগেও বহু অনুষ্ঠানে বলেছি আপনাদের যে কর্মে বাধা কি কি কারণে হয়। অনেক কারণে হয়, যেমন লগ্নে শনি, লগ্নে কেতু, লগ্নে রাহু, লগ্নে মঙ্গল যদি থাকবে কর্মে বাধা হবে।
লগ্নে রাহু, লগ্নে কেতু, লগ্নে মঙ্গল, লগ্নে শনি যদি থাকবে লগ্নে, তাহলে কিন্তু বাধা হবে। সেকেন্ড হচ্ছে যদি দ্বাদশপতি লগ্নে বা লগ্নপতি দ্বাদশে অবস্থান করে, সেখানে কর্মে বাধা হবে। আবার দশমপতি যদি অষ্টম স্থানে অবস্থান করে, সেখানে যদি পাপগ্রহ দোষে দুষ্ট হয়, তাহলে কিন্তু আপনার কর্মে বাধা হবে, কর্মে আশানুরূপ ফল পাবেন না এবং অর্থ, সেভিংস, ব্যাংক ব্যালেন্স আপনি কিছুই করতে পারবেন না জীবনে। তাহলে আপনি যদি কর্ম করে উন্নতি করতে না পারেন, তাহলে আপনার চলবে কি করে, আপনার জীবন গড়বে কি করে? সুতরাং সেই জায়গাগুলিকে রেকটিফিকেশন করা দরকার এবং রেকটিফিকেশন করে একজন অভিজ্ঞ মানুষের পরামর্শে আপনার কিন্তু সেইগুলি প্রতিকার প্রতিবিধানের মধ্যে আপনাকে জীবন গড়ে ওঠানো সম্ভব। এটা কিন্তু DEBASHIS SASTRI আজকে বলে না, কারণ DEBASHIS SASTRI মানেই হচ্ছে একবার, একবারে বেশি দুবার আসতে হবে না, অন্য জ্যোতিষ বারবার, DEBASHIS SASTRI একবার। সুতরাং এইটা যদি
তার মানে এটাও খুব পরিষ্কার কথা দাদা, ধরুন মানুষের কর্মে বাধা, অনেক মানুষের কর্মে বাধা থাকতে পারে, মানে এক্সের মিস্টার, ধরুন রামবাবুরও কর্মে বাধা রয়েছে, জ্যোতিবাবুরও কর্মে বাধা রয়েছে, শ্যামবাবুরও কর্মে বাধা রয়েছে, কিন্তু প্রত্যেকের সমস্যাটা এক অঙ্ক নয়।
হুম কর্মে বাধা না,
ওই মানুষটি ধরুন রামবাবু, জ্যোতিবাবু, শ্যামবাবু তিনজন ভিন্ন মানুষ, তাদের সমস্যাটা অ্যাপারেন্টলি এক, মানে দেখতে মনে হচ্ছে এক, কিন্তু সমস্যার পিছনে যে কারণটা সেটা কিন্তু তিনজনের তিনটে কারণ।
হ্যাঁ আলাদা,
এবার এখানে এক ওষুধে তিনজনের হবে না,
না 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 হবে না, কারণ এটাই অ্যাস্ট্রোলজি।
এটাই অ্যাস্ট্রোলজি।
কারণ শ্রেণীবিভক্ত সমস্যা, শ্রেণীবিভক্ত সমস্যা, কারো লগ্নে সমস্যা, কারো দ্বাদশে সমস্যা, কারো দশম হাউসে সমস্যা, কারো অষ্টম হাউসে সমস্যা, কারো কালসর্পযোগ, কারো বীরযোগ, সাড়ে সাতি, ভৌতিক যোগ, গরুচণ্ডালী দোষ, দারিদ্র দোষ, কারো মাঙ্গলিক, বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন হতে হচ্ছে।
উপর থেকে মনে হচ্ছে তিনজনেরই একই সমস্যা, কিন্তু তিনজন ইন্ডিভিজুয়াল মানুষ, সমস্যার রূপটাও কিন্তু আদলটাও আলাদা।
না আর
একটা টেলিফোন নিয়ে নিই। নমস্কার, কে রয়েছেন? হ্যালো, হুম,
হ্যাঁ নমস্কার, আমি বহরমপুর থেকে বলছি। আমার ছেলের সম্পর্কে একটু জানবো।
বল বলুন।
নমস্কার, বলুন।
হ্যাঁ, ছেলের নাম কুণাল ব্যানার্জি, উনিশশো আটানব্বই সাতাশে জুলাই।
হুম টোয়েন্টি সেভেন জুলাই
হ্যাঁ,
nineteen
ninety eight.
Ninety eight.
ninety eight,
সময়টা বলুন।
শোন, বিকেল চারটে বাহান্ন, কলকাতা জন্মস্থান।
চারটে বাহান্ন, কলকাতা।
হুম,
বিকেল চারটে, কলকাতায় জন্ম, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর আপনি কোথা থেকে ফোন করেছেন বললেন?
বহরমপুর।
আমি বহরমপুর থেকে ফোন করেছি।
বহরমপুর থেকে।
হ্যাঁ
আপনার ছেলের জন্ম ছিল সোমবার,
হ্যাঁ, সোমবার।
আচ্ছা, এখানে হচ্ছে পূর্বাষাঢ়া নক্ষত্র, সিংহ রাশি, ধনু লগ্ন। আপনি জানেন
হ্যাঁ, এটা জানি। হ্যাঁ।
পূর্বাষাঢ়া নক্ষত্র, সিংহ রাশি, ধনু লগ্ন।
হুম।
এবারে যাই, কি নিয়ে প্রশ্ন?
ও কেরিয়ার নিয়ে প্রশ্ন, সিভিল পাশ করে বিটেক করেছে সিভিল নিয়ে,
হুম,
এখনো চাকরি বাকরি পায়নি, পরীক্ষাগুলো দিচ্ছে।
চেষ্টা করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেখুন, একটা কথা আমি বলি এখানে, আপনি দেখতে থাকুন। আপনার ছেলের হরস্কোপের মধ্যে চতুর্থ হাউজে রয়েছে বৃহস্পতি, পঞ্চম হাউজে রয়েছে শনি।
হুম।
এই শনি পঞ্চমে থাকা, শুভস্থানে অশুভ পাপগ্রহ থাকা মানে একটা হচ্ছে সমস্যা।
হুম।
তার সঙ্গে রয়েছে সপ্তম হাউজে শুক্র মঙ্গল, নবম হাউজে অর্থাৎ ভাগ্যস্থানে, যে হাউস থেকে ভাগ্যে উন্নতি হবে সেই হাউজে কিন্তু রয়েছে বুধ, চন্দ্র, রাহু।
হুম। হুম।
এই যে চন্দ্র রাহুর কানেক্টিভিটি এবং পঞ্চম হাউজে শনিভঙ্গ কালসর্পযোগ।
হুম।
শুনছেন যে শনিভঙ্গ কাল শনিভঙ্গ কালসর্পযোগ থাকলে সর্বকাজে বাধা হয়, কিন্তু তার চতুর্থ হাউজে বৃহস্পতি থাকার জন্য তার উচ্চশিক্ষা, তার কিন্তু এডুকেশন কমপ্লিট হবে, কিন্তু তার চাকরি, কর্ম, বিবাহ এই সমস্ত জায়গায় কিন্তু বাধা হবে।
হুম হুম, হ্যাঁ শুনছি। হুম। হুম।
বুঝতে পারছেন?
হুম। হুম হুম।
তাহলে করণীয় কি আছে? এই যে সব সপ্তম হাউজে শুক্রমঙ্গল কানেক্টিভিটি, অমঙ্গল দোষ এবং এই শনিভঙ্গ কালসর্পযোগটিকে একটু ঠিক করে নিন।
প্রতিকার কি করবো? হ্যাঁ। হুম।
তার সঙ্গে রয়েছে ভাগ্যস্থানে যে অশুভ পাপগ্রহ অবস্থান, সেই জায়গাটাকে ডিমোশন করিয়ে রেক্টিফিকেশন করে নিন।
হুম।
তাহলে কি হবে, আপনার ছেলের কিন্তু এই যে বারবার এক্সাম দিচ্ছে, পরীক্ষা দিচ্ছে, কিন্তু সে চাকরি হচ্ছে না, সেই চাকরিটা কিন্তু হবে।
হুম।
আর আপনারা জানেন ভালো করে যে দেবাশিস শাস্ত্রীর কাছে বারবার আসতে হয় না, একবারই আসলেই যথেষ্ট। কেমন?
হুম। হুম।
তো সম্ভব হলে একবার বুকিং করে সরাসরি চেম্বারে চলে আসবেন। নিশ্চয়ই কোথায় কবে চেম্বার রয়েছে এই জায়গাতে আপনারা ফলো করুন, দেখুন কোথায় কবে চেম্বার আছে, সেখানে বুকিং করে সরাসরি চলে আসুন।
হুম।
নমস্কার।
আচ্ছা, আমরা বহরমপুরে থাকি।
বহরমপুরে থাকুন, বহরমপুরের জন্য বুকিং করে নেবেন।
মালদা, বহরমপুরের চেম্বার আপনার আমি দেখছি না, আমি মালদা দেখতে পাচ্ছি।
বহরমপুরে দেখুন কৃষ্ণনগরের পরে, তাহলে ভুলে হয়তো বহরমপুরে দেওয়া হয়নি। কৃষ্ণনগর কত তারিখ আছে?
তিরিশ তারিখ অবধি কৃষ্ণনগর আছে, তিরিশে জুন পর্যন্ত।
তাহলে এক তারিখে হয়তো মালদা হবে। আর নিশ্চয়ই
মালদায় আছে হচ্ছে উনিশে জুন।
বুকিং নাম্বারে ফোন করে দিদি আপনি কনফার্ম করে নিন, বুকিং নাম্বার যাচ্ছে। বহরমপুরটা হয়তো কোনোভাবে দেয়নি, কবে বহরমপুর আছে সেটা জেনে নেবেন।
হুম। হুম।
কেমন?
আচ্ছা।
আমি একটু চেম্বারগুলো বলে দিয়ে নিই।
ঠিক আছে,
আগামী ছাব্বিশ তারিখ মানে সোমবার দিন আগরতলা চেম্বার, সাতাশ তারিখ মঙ্গলবার গৌহাটি চেম্বার, আঠাশ তারিখ বুধবার দিন পেয়ে যাচ্ছেন গড়িয়াহাট চেম্বার, দোসরা জুন বর্ধমান, তেসরা জুন তারাপীঠ, চৌঠা জুন দুর্গাপুর, নয়ই জুন বাঁকুড়া, দশই জুন আসানসোল, তেরোই জুন জামশেদপুর, ষোলোই জুন কোচবিহার, সতেরোই জুন জলপাইগুড়ি, আঠেরোই জুন শিলিগুড়ি, উনিশে জুন মালদা, তেইশে জুন কাঁথি, চব্বিশে জুন মেদিনীপুর, সাতাশে জুন দিল্লি, তিরিশে জুন কৃষ্ণনগরের চেম্বার।
কৃষ্ণনগর
হয়তো জুলাই মাসে আপনি জল বহরমপুর পেয়েও যেতে পারেন।
পেয়ে যাবেন, ঠিক।
আর এছাড়া প্রতিদিনের চেম্বার প্রত্যেক সপ্তাহের বৃহস্পতি, শুক্র, শনি, রবি যদি দাদা কলকাতায় থাকেন তাহলে তার চেম্বার থাকে দুপুর বারোটা থেকে দুপুর দুটো থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত। বিক্রম এসি মার্কেট, ডানলপ, সৌভাগ্যের দিশা, একদম ডানলপ বিক্রম এসি মার্কেট, সৌভাগ্যের দিশা, প্রত্যেক বৃহস্পতি, শুক্র, শনি, রবির চেম্বার দুপুর দুটো থেকে সন্ধ্যে ছটা। আরেকটা টেলিফোন নিয়ে নিই। নমস্কার, কে রয়েছেন? হ্যালো,
হ্যাঁ হ্যালো, আমি তপন সাহা বলছি।
হ্যাঁ নমস্কার, বলুন।
আমি
কোথা থেকে? কোথা থেকে?
সোনারপুর থেকে।
সোনারপুর।
সোনারপুর থেকে বলুন,
হ্যাঁ, এই আমার ছেলের সম্বন্ধে একটু জানতে চাই।
বলুন, ডেট অফ বার্থ বলুন।
ওই ওর ডেট ডেট অফ বার্থ হচ্ছে আঠারো ছয় উননব্বই।
ছেলের নাম কি?
প্রীতম সাহা।
প্রীতম শাহ। এবার ডেট অফ বার্থ বলুন।
আঠারো ছয় উননব্বই,
সময়
আঠেরো ছয়,
রাত্রির বারোটা সাত মিনিট।
মানে সেক্ষেত্রে কি আপনি সতেরো তারিখটা চেঞ্জ করে আট,
না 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 আঠারো তারিখ, আঠারো তারিখে শেষ করে মানে পরের দিন বারোটা বেজে সাত মিনিট।
তাহলে এটা উনিশ তারিখ হবে দাদা,
ও আট মানে সাত মিনিট হয়ে যাওয়া মানে উনিশ উনিশ তারিখ হয়ে যাচ্ছে, তাই তো?
একদম
হ্যাঁ এটা হচ্ছে টাইমটা কে বলছে?
ও কিন্তু date date of birth date of birth যেটা করিয়েছিলাম বার্থ সার্টিফিকেট, ওখানে আবার ওনারা আঠারো তারিখ দিয়েছিলেন, এই জন্য আমি ওটাই।
বারোটা সাত রাত। হ্যাঁ, আপনাকে সেটা বলতে হবে, ক্লিয়ার করতে হবে যে আঠেরো তারিখ রাত বারোটা পার করে না সতেরো তারিখ রাত বারোটা পার করে।
এবার ওই ওই দিনটা ছিল রবিবার, সম্ভবত আঠারো তারিখ, ওটা রাত বারোটা পার করে সাত মিনিট হবে।
হ্যাঁ রবিবার ছিল।
হ্যাঁ, রাত বারোটা বেজে পার করে সাত মিনিটে হয়েছে। তা আমার ডেট অফ বার্থ যে আমার সার্টিফিকেটটা দিয়েছিল কর্পোরেশন থেকে, ওটা আমাকে আঠারো তারিখ দিয়েছিল, ওই জন্যই আমি এটা আঠারো তারিখ।
তার মানে সতেরো তারিখ রাত পার করে হয়েছিল, আঠেরো তারিখ।
অনুরাধা নক্ষত্র বৃশ্চিক রাশি, অনুরাধা নক্ষত্র বৃশ্চিক রাশি মীন লগ্ন।
না না, সতেরো তারিখ পার করে না, আঠারো তারিখ মানে রোববার। হ্যাঁ
অনুরাধা নক্ষত্র বৃশ্চিক রাশি মীন লগ্ন। আপনি কোত্থেকে বলছেন? সোনারপুর থেকে, তাই তো?
হুম হুম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সোনারপুর, সোনারপুর থানায়।
আচ্ছা, প্রথমে বলি, লগ্নের চতুর্থ হাউজে রয়েছে এখানে দারিদ্র দোষ, তার সঙ্গে রয়েছে দ্বিতীয় হাউজে কালসর্পযোগ, পঞ্চম হাউজে মঙ্গল, ষষ্ঠে ষষ্ঠে রয়েছে কেতু এবং তার সঙ্গে রয়েছে কালসর্পযোগ, আর দশম হাউজে শনির অবস্থান।
হুম হুম
দাদা চাকরি পেয়েছে ছেলে?
হুম চাকরি একটা করছে ওই হসপিটালে, একটা প্রাইভেট জব করছে।
প্রাইভেটে জব করছে,
হ্যাঁ।
কিন্তু আশানুরূপ ফল পাচ্ছে কি?
না না, ও যে কাজ জানে সেই যোগ্যতা অনুযায়ী ফল পায় না।
কিন্তু আশানুরূপ ফল পাবে না, কারণ এই কারণের জন্য তার দ্বিতীয় হাউজে ধন, অর্থাৎ ধন হাউস, দ্বিতীয় হাউস মানে ধন হাউস, ধন হাউজে তার কালসর্পযোগ রয়েছে, ফলে সে কিন্তু আশানুরূপ ফল পাবে না।
যা কাজ জানে। আচ্ছা
এই যে আপনি বলছেন যে যে কাজ জানে সে ফল পায় না, না পায়, কিন্তু সব জায়গায় হয়তো পায় না, বা সব সব জায়গায় যে সবাই যে পাবে সেরকম কোনো ব্যাপার নেই, কিন্তু পাচ্ছে না কেন?
আচ্ছা আচ্ছা
যেটা দেখে বললাম আপনাকে যে দ্বিতীয় হাউজে কালসর্পযোগ রয়েছে বলে সে কিন্তু আশানুরূপ ফল পাবে না। এবারে আসি বিবাহের জায়গায়, এবং সেখানে কিন্তু হ্যাঁ বিবাহের জায়গায় বিবাহ হয়েছে কি নেই,
হ্যাঁ হ্যাঁ, ওইটাই মেন আমার জানার ইচ্ছা। না না, আমি ওইটাই তো একদম ওইটার জন্যই আমি বিশেষ করে আপনাকে।
কারণ বিবাহে বাধা রয়েছে, কারণ এখানে রয়েছে চতুর্থ হাউজে রবি শুক্র এবং পঞ্চমে মঙ্গল বসে আছে। এই রবি শুক্র দারিদ্র দোষ, তার সঙ্গে ভাব বিনিময় রয়েছে মঙ্গলের, অর্থাৎ দারিদ্র দোষ এবং তার সঙ্গে গ্রহণ দোষ হয়ে গেল, ফলে সেখানে কিন্তু তার বিবাহ সমস্যা থাকবে এবং মাঝে মাঝে আপনাদের সঙ্গে ভুল বোঝাবুঝি হবে।
না, হয়ে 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 হচ্ছে না, হয়ে হয়ে হচ্ছে না, মানে একদম সে হওয়া জিনিস হচ্ছে না।
হ্যাঁ, হওয়া জিনিস তো হবে হবে না, সব আপনি জানতে পারবেন। এবার DEBASHIS SASTRI একদম পুঙ্খানে পুঙ্খানে আপনি জানতে পারবেন, কোনো অসুবিধা নেই, কেন হচ্ছে না, কী জন্য হচ্ছে না। কারণ দেবাশিসদার কাছে কিছু বলতে হয় না কী জন্য আপনার কী সমস্যা হচ্ছে,
এইটা কি ঠিক করা যাবে?
সবটা ঠিক করা সম্ভব। আপনি প্রোগ্রাম নিশ্চয়ই দেখেন, দেবাশিসদার কাছে বারবার আসতে হয় না, এটা একদম বাস্তব, বারবার আপনাকে আসতে হবে না।
হ্যাঁ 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 হ্যাঁ
এই যে কালসর্পযোগ রয়েছে, যেটা হচ্ছে যে দ্বিতীয় হাউজে কালসর্পযোগ রয়েছে এবং চতুর্থ হাউজে দারিদ্র দোষ এবং রয়েছে গ্রহণ দোষ, ফলে এই জায়গাটাকে যদি একটু ঠিক করে নেন তাহলে কিন্তু আপনারা ছেলের বিয়ে কিন্তু চাইলে আপনারা এই বছরই দিতে পারবেন, অর্থাৎ নভেম্বর মাসের মধ্যে কিন্তু আপনারা চাইলে বিবাহ দিতে পারবেন, যদি এই জায়গায় দোষ কাটিয়ে একটুখানি প্রতিকার প্রতিবিধান করতে পারেন।
হুম হুম আচ্ছা
ঠিক আছে?
ঠিক আছে, তাহলে কি আপনাদের কন্ট্যাক্ট নাম্বারে আমি।
সম্ভব হলে আপনি গড়িয়াহাট চেম্বারে, আঠাশ তারিখে গড়িয়াহাট চেম্বার আছে, আপনি সম্ভব হলে বুকিং করে, বুকিং নাম্বার এখানে দেখুন বুকিং নাম্বার রয়েছে, বুকিং নাম্বারে ফোন করে সরাসরি আপনি বুকিং করে নিন, কেমন? ওকে, নমস্কার।
অনেক ধন্যবাদ। বুকিং নাম্বার আমি একটু বলে দিই, nine six seven four double two six five three seven, nine double three zero double nine seven two three five এবং আরেকটি নাম্বার হচ্ছে nine four double three zero two double five two five. দেখুন, আমাদের জীবনে না সিদ্ধান্ত নেওয়াটা হচ্ছে ভীষণ গুরুত্বপূর্ণ। সঠিক সময় সঠিক সিদ্ধান্ত মানুষকে উন্নতির শিখরে নিয়ে যায়, আর সঠিক সময়ে সিদ্ধান্ত নিতে না পারাটা মানুষকে ব্যর্থতা দেখায়। তাই যখন সমস্যা শুরু তখনই যদি আপনারা সিদ্ধান্ত নিয়ে সঠিক সময়ে প্রতিকার প্রতিবিধান করে নিতে পারেন, তাহলে কিন্তু আপনার জীবন আপনার মতো করে চলবে। জীবনটাকে না উদযাপন করতে করতে এগিয়ে যাওয়াটাই হচ্ছে আসল কথা।
একদম
জীবন কাটিয়ে দেওয়া নয়, অনেক করে ওই তো কাটাচ্ছি দিন, না, দিনগত পাপক্ষয় শব্দটা নয়। জীবনটাকে উদযাপন করুন, আনন্দের সঙ্গে জীবন কাটান এবং তার জন্য যা প্রয়োজনীয় ব্যাপার রয়েছে, যে সমস্যাটাকে দূর করা সেটাকে কাটছাট করে সরিয়ে দিন, যে সুযোগটাকে কাছে আসার সেটাকে সহ মানে একদম উদ্গ্রীবভাবে কাছে আনুন, দেখবেন আপনার জীবন আপনার মতো করে চলছে। নমস্কার, কে রয়েছেন?
হ্যাঁ নমস্কার, আমি নমস্কার, হ্যাঁ
হ্যালো, নমস্কার।
কে বলছেন, কোথা থেকে?
আমি ঝাড়গ্রাম থেকে ঝাড়গ্রাম থেকে নীলাঞ্জনা দত্ত বলছি। আমি আমার দত্ত,
নীলাঞ্জনা মিত্র দত্ত, বেশ, কার সম্পর্কে জানবেন
আমি আমার মেয়ের সম্বন্ধে জানবো।
বলুন, ডেট অফ বার্থ বলুন।
মেয়ের ডেট অফ বার্থ ছয় দশ দু হাজার দুই
ছয় দশ
দু হাজার তিন,
দু হাজার দুই
দু হাজার দুই, সময়,
সময় সকাল ছটা পনেরো থেকে কুড়ির ভেতরে আর কি, ম্যাম একজাক্ট টাইমটা একদম জানা নেই।
সকাল ছটা পনেরো।
কোথায় জন্ম?
ময়ূরভঞ্জ বারিপদা।
কোথায়?
ময়ূরভঞ্জ বারিপদা।
মানে এটা কি মেদিনীপুরেই?
হ্যাঁ, মেদিনীপুর নয়, ঝাড়গ্রাম, এটা আমাদের মানে ময়ূরভঞ্জের কাছাকাছি আর কি।
ঝাড়গ্রামে,
ছয়ই অক্টোবর দু হাজার দুই, রবিবার ছিল।
হ্যাঁ হ্যাঁ।
কি করছে মেয়ে এখন?
মেয়ে এখন বিএসসি নার্সিং কমপ্লিট হয়েছে ডিসেম্বরে, এখনো রেজিস্ট্রেশন পাইনি, কিছু হয়ও নি, বাড়িতে আছি।
হ্যাঁ,
মেয়ে বিএসসি নার্সিং কমপ্লিট করেছে, তারপরে এখন বাড়িতেই আছে, এখনো তো রেজিস্ট্রেশন হয়নি, তারপরে এখনো কোথাও কিছু পাইও নি জব, এখানে বাড়িতেই আছে।
হুম, আচ্ছা আচ্ছা। হস্তা নক্ষত্র কন্যা রাশি কন্যা লগ্ন, হস্তা নক্ষত্র কন্যা রাশি কন্যা লগ্ন, মেয়ের রাশি লগ্ন জানেন?
এখানে একটু জানো। হ্যাঁ হ্যাঁ জানি জানি।
আচ্ছা দেখুন, ও কি বললেন, বিএসসি নার্সিং কমপ্লিট করেছে,
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু দেখুন চাকরির ক্ষেত্রে যেটা বলছেন, এখন তো চাকরি নিয়ে সমস্যা আছে, আপনারা নিশ্চয়ই জানেন, চাকরি কর্ম বিবাহ নিয়ে পদে পদে সমস্যা হচ্ছে। কিন্তু দিদি এটা কি চিন্তা করেছেন যে ও নার্সিং কমপ্লিট করেছে কিন্তু ওর চাকরি কেন হচ্ছে না? হচ্ছে না এই কারণের জন্য, কারণ হচ্ছে যে দ্বাদশ হাউজে তার মঙ্গল বসে আছে, অর্থাৎ দ্বাদশ হাউজে মঙ্গল বসে আছে, তার মাঙ্গলিক দোষ রয়েছে এবং তার সঙ্গে দ্বিতীয় হাউজে কালসর্পযোগ রয়েছে এবং তার সঙ্গে রয়েছে দ্বাদশপতি, সেখানে রয়েছে দ্বাদশপতি রয়েছে, এটা লগ্নে রয়েছে, দ্বাদশপতি লগ্নে বসে আছে।
হুম
ফলে কিন্তু তার চাকরি নিয়ে কিন্তু একটু সমস্যা হবে, হয়তো চেষ্টা করবে হচ্ছে না, চেষ্টা করবে হচ্ছে না, হয়তো হলে সেটা প্রাইভেটলি হতে পারে, এরকম কিছু প্রবলেম হবে।
হুম।
শুনতে পাচ্ছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ শুনতে পাচ্ছি।
কিন্তু এই মাঙ্গলিক দোষ এবং কালসর্পযোগ রয়েছে, এই জায়গাটাকে ঠিক করুন, ইমিডিয়েট ঠিক করুন, তাহলে কি হবে, চাকরি কিন্তু পেয়ে যাবে মেয়ে। বুঝতে পারছেন?
আচ্ছা স্যার, আপনার সঙ্গে যোগাযোগ কি করে করব সেটাই বলছি।
আপনি ঝাড়গ্রাম থেকে সোজা আপনি মেদিনীপুর চেম্বারে
কাছাকাছি আমাদের
কাঁথি, মেদিনীপুর।
বুকিং করতে পারেন, কাঁথির চেম্বারে বুকিং করতে পারেন।
কাঁথিটা অনেকটা দূর হবে আমাদের। মেদিনীপুরে কি আপনি আসছেন?
হ্যাঁ, মেদিনীপুর, মেদিনীপুর তো চব্বিশে জুন, জুন মাসের চব্বিশ তারিখে মেদিনীপুর পেয়ে যাবেন।
চব্বিশে জুন।
আপনি এই বুকিং নাম্বার রয়েছে, এক্ষুনি ফোন করুন, বুকিং নাম্বারে ফোন করে আপনি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নিন, দেখাতে পারবেন, প্রতিকার নেবেন তো গ্যারেন্টি সমাধান পেয়ে যাবেন।
অ্যাপয়েন্টমেন্টটা করে নিতে পারবেন।
কবে চাকরি পাবে, কবে কোথায় হবে, সব ডিটেলস লিখে দেবো, কোনো অসুবিধা কিছু নেই। ঠিক আছে, একবার আসতে হবে, কারণ শুধু দেখালে তো কাজ হবে না, প্রতিকার করাতে হবে।
মানে একবার আসতে হবে আপনাদেরকে, একবারই তো।
প্রতিকার করলে যে কোনো সমস্যারই আপনি গ্যারেন্টি সমাধান পাবেন।
আচ্ছা, আমরা আরেকটা টেলিফোন নিয়ে নেব।
আচ্ছা
নমস্কার, কে রয়েছেন? হ্যালো, হ্যালো, কে বলছেন, কোথা থেকে বলছেন?
হ্যালো, আমি মোনালিসা দাস, ইসলামপুর থেকে।
মোনালিসা,
দাস।
ইসলামপুর থেকে মোনালিসা, বলুন কার সম্পর্কে জানবেন?
আমি আমার নিজের সম্বন্ধে জানতে চাই।
বলুন, নিজের সম্পর্কে জানবেন, বলুন
আচ্ছা, ডেট অফ বার্থ।
হ্যাঁ, ডেট অফ বার্থ বলবো?
বলুন।
হ্যাঁ বলবেন।
হ্যাঁ, নয় বারো উনিশশো আটানব্বই,
নয় বারো নাইনটিন নাইনটি এইট, হ্যাঁ বলুন।
সময়,
সময় সকাল দশটা পাঁচ,
সকাল দশটা পাঁচ,
কোথায় জন্ম?
ইসলামপুর, উত্তর দিনাজপুর।
আচ্ছা,
সকাল দশটা পাঁচ। আপনি মোনালিসা, তাই তো?
হুম,
হ্যাঁ।
খুব ভালো মোনালিসা। আপনার বুধবারে জন্ম, তাই তো?
হ্যাঁ।
বেশ, কি করছেন এখন?
এখন বর্তমানে আমি একটা প্রাইভেট স্কুলে চাকরি করছি, ইংলিশ মিডিয়াম স্কুলে।
ইংলিশ মিডিয়াম স্কুলে চাকরি করছেন?
হ্যাঁ।
মঘা নক্ষত্র, সিংহ রাশি, মকর লগ্ন।
হ্যাঁ,
মঘা নক্ষত্র, সিংহ রাশি, মকর লগ্ন, ইংলিশ মিডিয়াম স্কুলে প্রাইভেটলি চাকরি করছেন, কিন্তু মনের ইচ্ছা কি আছে?
মানে ভালো একটা চাকরি পাওয়ার ইচ্ছা আছে।
ভালো একটি চাকরি পাওয়ার ইচ্ছে আছে, কিন্তু এই যে ধন হাউজে যেখান থেকে আপনার ভাগ্যের উন্নতি হবে সেই হাউজে বৃহস্পতি এবং কেতু বসে আছে, এবং তার সঙ্গে রয়েছে চতুর্থ হাউজে শনি বসে আছে, এ আর একটা অশুভ যোগ। ফলে আপনি কিন্তু কোনো মতে আপনি যেটা চাইছেন বা এক্সপেকটেশন করছেন যে আমি একটা ভালো চাকরি পাবো, ভালো একটা বাড়ি হবে, ভালো ভালো একটা গাড়ি হবে, ভালো জায়গায় বিয়ে হবে, কিন্তু সেই জায়গাটায় কিন্তু আপনি পিছিয়ে থাকবেন।
হ্যাঁ।
শুনতে পাচ্ছেন?
হ্যাঁ।
কারণ আপনার সপ্তম হাউজে কালসর্পযোগ রয়েছে এবং তার সঙ্গে অষ্টমে আপনার রয়েছে চন্দ্র এবং রাহু। মাঝে মাঝে দোনমন সিদ্ধান্ত হয়
হ্যাঁ, কি বললেন?
আপনার, দোনমন সিদ্ধান্ত হচ্ছে আপনার।
এটা শুনতে পেলাম না।
হ্যালো,
হ্যাঁ। হ্যাঁ।
হচ্ছে।
আপনি সিদ্ধান্ত করতে পারছেন, মানে কোনো কাজ
না না না, সিদ্ধান্ত নিতে পারছি না ঠিকঠাক।
নিয়ে নিতে পারছেন না, কারণ এটা এখানে রয়েছে ভুল।
না।
অনেক জীবনে অনেক কিছু ভুল বশত ঘটবে আপনার জীবনে, কারণ অষ্টমে এই রাহু এবং চন্দ্র রয়েছে, খুব ভয়ানক, এটা খুব খারাপ, মানুষকে মেন্টাল হ্যারাসমেন্ট করে, মেন্টালি সমস্যা ঘটায়। সুতরাং এই জায়গাগুলি ঠিক করুন। আজকে তো হাতে প্রায় সময় আমাদের শেষ হয়ে এসছে।
হ্যাঁ,
চতুর্থে শনি বসে আছে, এই শনিভঙ্গ কালসর্পযোগটি রয়েছে, এইটাকে এই আপনি বুকিং করে সরাসরি চেম্বারে আসবেন।
এখন তাহলে আমাকে কি করতে হবে?
আপনি শিলিগুড়ি চেম্বারে জন্য বুকিং করতে পারেন, এখানে বুকিং নাম্বার রয়েছে।
আচ্ছা।
যদি আপনি দেখাতে চান বারবার আপনাকে আসতে হবে না, একবারই আসতে হবে। আপনি জানেন যে দেবাশিস দেখাচ্ছে বারে বারে আসতে হয় না, সবাই সারা ভারতবর্ষের মানুষ জানে যে DEBASHIS SASTRI একবার, অন্য জ্যোতিষ বারবার, DEBASHIS SASTRI একবার, বারবার আসতে হবে না। আপনি শিলিগুড়ি চেম্বারের জন্য বুকিং করতে পারেন, আর না হলে আপনি অনলাইনে বা মালদার জন্য আপনি বুকিং করতে পারেন, বা অনলাইনে আপনি করতে পারেন বুকিং।
হ্যাঁ।
বুকিং নাম্বার রয়েছে, বুকিং নাম্বার অন রয়েছে, আপনি যে কোনো সময় বুকিং করতে পারেন।
আচ্ছা,
দেখালে আপনি প্রতিকার নেবেন তো যে কোনো সমস্যার গ্যারান্টি সমাধান পাবেন। কেমন?
ঠিক আছে, হ্যাঁ।
ওকে,
ধন্যবাদ ফোন করার জন্য, ধন্যবাদ। আমাদের হাতে সময় প্রায় শেষের দিকে, আমি আরেকবার বলে দিই, আগামী সোমবার ছাব্বিশ তারিখে চেম্বার রয়েছে আগরতলা, সাতাশ তারিখ চেম্বার রয়েছে গৌহাটি, আঠাশ তারিখ চেম্বার রয়েছে গড়িয়াহাট। জুন মাসের দু তারিখে চেম্বার রয়েছে বর্ধমান, তিন তারিখে তারাপীঠ, চার তারিখে দুর্গাপুর, ন তারিখে বাঁকুড়া এবং আগামী দশই জুন আসানসোল, তেরোই জুন জামশেদপুর, ষোলোই জুন কোচবিহার, সতেরোই জুন জলপাইগুড়ি, আঠেরোই জুন শিলিগুড়ি, উনিশে জুন মালদা, তেইশে জুন কাঁথি, চব্বিশে জুন মেদিনীপুর, সাতাশে জুন দিল্লি, তিরিশে জুন কৃষ্ণনগরে চেম্বার রয়েছে। এছাড়া প্রত্যেক বৃহস্পতি থেকে রবিবার, অর্থাৎ বৃহস্পতি, শুক্র, শনি, রবি চার দিনের chamber Bikram A C market Dunlop সৌভাগ্যের দিশা ওনার নিজস্ব চেম্বার, যেখানে বৃহস্পতি, শুক্র, শনি, রবি দুপুর দুটো থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত চেম্বার থাকে। তাই যারা দেখাতে চাইছেন তারা অবশ্যই নাম এনরোল করুন nine six seven nine six seven four double two six five three seven, nine double three zero double nine seven two three five, nine four double three zero two double five two five. এই হচ্ছে ফোন নাম্বার। আমাদের হাতে আজকে আর সময় নেই। অনেক ধন্যবাদ জানাবো দেবাশিস দাকে, ধন্যবাদ আপনাদের, নমস্কার।
তাকে ভালো থাকুন, নমস্কার।
আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন জ্যোতিষগুরু পণ্ডিত DEBASHIS SASTRI, জ্যোতিষ ও বাস্তু বিশেষজ্ঞ। চেম্বার প্রতি শনিবার এবং রবিবার Dunlop Bikram A C market, Saubhagya Gems, first floor. এছাড়াও পাচ্ছেন বাঁকুড়া, মেদিনীপুর, মেচেদা, আসানসোল, তারাপীঠ, শিলিগুড়ি, বালুরঘাট, জামশেদপুর, আগরতলা, গৌহাটি, ব্যাঙ্গালোর, দিল্লি ও অন্যত্র। Booking numbers nine double three zero double nine seven two three five, nine four double three zero two double five two five, nine six seven four double two six five three seven. WhatsApp number eight nine one zero four six zero two double five.